আমার দেশ পত্রিকার বরেণ্য সাংবাদিক মাহমুদুর রহমান, আল্লামা শায়েখ আহমদুল্লাহ, বিপ্লবী হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ এমন ব্যাপক গ্রহণযোগ্য অসাধারণ কিছু ব্যক্তি নেতৃত্ব দিবেন আমাদের আজকের মার্চ ফর গাজা কর্মসূচিতে। আপনারা কি এই কর্মসূচিতে যাচ্ছেন? শুধু কি নিজে যাচ্ছেন নাকি পাশের মানুষটিকে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন? আমি তো যাবই, সাথে আমি চাইব অন্তত আরও পাঁচজনকে নিয়ে এখানে অংশগ্রহণ করতে। গাজাতে যে শিশুরা নিহত হচ্ছে, শহীদ হচ্ছে, যেসব শিশুরা এতিম হচ্ছেন, হাইপার হাই পাওয়ার বোম্বের সামনে যারা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছেন, একে সাতচল্লিশের সামনে যেসব শিশুরা বুক পেতে দাঁড়িয়ে যাচ্ছে, যেসব শিশুরা মা বাবা হারিয়ে কান্না করছে, বুলেট ছররার আঘাতে যাদের মুখ পিঠ রক্তাক্ত হচ্ছে, তাদের জন্য আমাদের আসলে কি করা উচিত? বড় কিছু তো আমরা করতে পারছি না, অন্তত এত হাজার হাজার কিলোমিটার দূরে থেকে আমরা তাদের প্রতি সংহতি প্রকাশ করতে পারি। অমানবিক অত্যাচার, হামলার একতরফা আক্রমণের আমরা নিন্দা জানাতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা অন্তত এতটুকু বলতে পারবো, আসুন গাজা নিপীড়িতদের পক্ষে দাঁড়াই। আমি যাচ্ছি, আপনি যাচ্ছেন তো? আপনি যাচ্ছেন তো? সাথে দু একজনকে নিয়ে যাচ্ছেন তো? আরও মানুষকে উদ্বুদ্ধ করছেন তো এই মানবিকতার পক্ষে, এই অমানবিকতার বিপক্ষে? এই পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর অমানবিক নির্যাতন, একতরফা আক্রমণ করছে ইসরায়েল ফিলিস্তিনের উপরে। আমরা এই ভয়ঙ্কর একতরফা আক্রমণের নিন্দা জানাই। অনেকে এই আক্রমণকে যুদ্ধ হিসাবে চালিয়ে যাচ্ছে। পৃথিবীর অনেক পত্রিকা, বাংলাদেশের প্রথম আলো, জনকণ্ঠ, কালের কণ্ঠ সহ চ্যানেল I, independent TV এটাকে গাজা যুদ্ধ হিসেবে অভিহিত করছে। ও অথচ এটা কোনোভাবেই যুদ্ধ নয়, এটা কেবলই একতরফা অমানবিক আক্রমণ ব্যতীত আর কিছুই নয়। এটা একতরফা আক্রমণ, একতরফা একটি গণহত্যা। আমরা সবাই এই গণহত্যার বিপক্ষে দাঁড়াই। আমরা মুখ থেকে বুক থেকে চরম ঘৃণা উগরে দেই এই অমানবিকতার বিপক্ষে। আমরা আমাদের হৃদয়ে থাকা সকল ভালোবাসা আমরা জমা রাখি গাজায় নিপীড়িত শিশুদের জন্য। আমরা আমাদের প্রার্থনায় কায় মনোবাক্যে আল্লাহর কাছে, মহান শক্তিমান মহান দয়ালু আল্লাহর কাছে দোয়া করি যেন গাজার শিশুরা অচিরেই নিরাপদ হয়ে ওঠেন আল্লাহর কোনো এক কারিশমায়, আর আল্লাহ যেন আমাদের অযোগ্যতাকে ক্ষমা করে দেন। হে আল্লাহ, আপনি গাজার শিশুদের পক্ষে থাকেন।
সবাই অনেক ভালো থাকবেন। সবার মনের ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ জ্বলে উঠুক এই অমানবিকতার বিপক্ষে। সবার মনের ভিতরে থাকা সকল মায়া জমা হোক ফিলিস্তিনি শিশুদের পক্ষে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।